সুপ্রভাত। প্রতি বছর 18ই ডিসেম্বর জাতিসংঘের সমস্ত সদস্যভুক্ত দেশে পালিত হয় আন্তর্জাতিক অভিবাসী দিবস। জাতিসংঘের সাধারণ পরিষদ 4 ডিসেম্বর 2000 সালে দিনটি বিশ্বব্যাপী উদযাপনের সিদ্ধান্ত নেয়। মূলত বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্যাপক হারে অভিবাসন ও বিপুল সংখ্যক অভিবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে ঘিরেই এই দিবসের উৎপত্তি। 18ই ডিসেম্বর 1990 সালে সাধারণ পরিষদ অভিবাসী শ্রমিকদের অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের স্বার্থ রক্ষায় পর্যাপ্ত নিরাপত্তা এবং তাদের পরিবারের ন্যায্য অধিকার রক্ষায় আন্তর্জাতিক চুক্তি প্রস্তাব আকারে গ্রহণ করে। আজ আন্তর্জাতিক পরিযায়ী দিবস বা অভিবাসী দিবস। চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ ডিসেম্বর মাসের চিঠির বিষয় সংস্কৃতির এ কোন আঁধারে আমরা, এ নিয়ে চিঠি লিখেছেন সাধন চন্দ্র সরকার, 76 মানিকডাঙ্গা রোড, পোস্ট ঘোলাবাজার, উত্তর 24 পরগনা থেকে। সংস্কৃতি একটি মামুলি শব্দ নয়। সংস্কৃতি শব্দের গভীরতা, বিস্তার এবং গুরুত্ব অপরিসীম। কোনো দেশ, জাতি বা বিশেষ কোনো জনগোষ্ঠীর প্রজন্মান্তর লালিত ও পুষ্ট আচার আচরণ, বিশ্বাস, জ্ঞান, ভাষা, শিক্ষাদীক্ষা, আইন, কৃষ্টি, পোশাক, ধর্মাচরণ ইত্যাদি বৈশিষ্ট্যের সামগ্রিক অস্তিত্বকে তাদের সংস্কৃতি বলা যেতে পারে। তাই সংস্কৃতি হয়ে ওঠে সেই জনগোষ্ঠীর সামাজিক দর্পণ। সুপ্রাচীন সুবিশাল দেশ ভারতবর্ষ আমার দেশ, আমার জন্মভূমি। এই দেশ এক অত্যন্ত মহান ও ঐতিহ্যবাহী সংস্কৃতির ধারক ও বাহক। ভারতীয় সংস্কৃতির মূলে প্রথিত আছে ত্যাগ, তিতিক্ষা, সহিষ্ণুতা, শ্রদ্ধা, ভক্তি, উদার ধর্মাচরণ, সর্বোপরি বিশ্ব মানবতা বোধ, বসুধৈব কুটুম্বকম। সমগ্র পৃথিবী ভারতীয় সংস্কৃতিকে শ্রদ্ধার সঙ্গে সম্মান করে। আমি ভারতীয়, আর প্রদেশ ও ভাষাগতভাবে আমি বাঙালি। উভয় প্রেক্ষিতেই এই মহান সংস্কৃতির উত্তরাধিকারী হওয়ায় আমি গর্বিত আর কৃতজ্ঞও বটে। অথচ অত্যন্ত বিষাদ ও পরিতাপের সঙ্গে প্রত্যক্ষ করছি যে আজ সমাজের প্রতিটি স্তরে যেন এক চূড়ান্ত অবক্ষয়ের প্রতিযোগিতা শুরু হয়েছে। সহিষ্ণুতা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, পরম ধর্ম সহিষ্ণুতা, মূল্যবোধ, বয়স্ক নারীদের প্রতি সম্মান, পরিবেশ প্রকৃতি রক্ষা, ভারতীয় সংস্কৃতির এই মৌলিক গুণগুলোর বিস্ময়কর দ্রুত অবক্ষয় সমাজের দৃঢ় ভিতটাকেই নাড়িয়ে দিচ্ছে, যেন এক অদ্ভুত আধার ক্রমশ ঘিরে ফেলছে আমাদের। তবুও আশা করি, বিশ্বাস করি, এই আধার সরিয়ে সুচেতনার আলো আবার জ্বালবে তরুণ প্রজন্ম, সুস্থ সংস্কৃতির স্বার্থে। লিখেছেন সাধনচন্দ্র সরকার, ৭৬ মানিকডাঙ্গা রোড, পোস্ট ঘোলাবাজার, উত্তর ২৪ পরগনা থেকে। মৌসুমী মজুমদার, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি থেকে লিখছেন, সুপ্রভাত বন্ধু প্রত্যুষা। প্রতিটি ভোরের প্রথম আলো নতুন লক্ষ্যে পৌঁছনোর আগমন বার্তা বয়ে আনে। নিত্যদিনের একঘেয়েমি জীবনে বৈচিত্র্য আনার জন্য প্রয়োজন মেলা, উৎসব বা পালা পার্বণের। বিভিন্ন উৎসবের মতো ভাষা, শিল্প, সঙ্গীত, নৃত্য এবং আরও অনেক সূক্ষ্ম জিনিসের মধ্যেও বৈচিত্র্য দৃশ্যমান। পোশাক, পেশা, খাদ্যাভ্যাস, আদব কায়দা, বিশ্বাস অবিশ্বাস, সংস্কার কুসংস্কার ইত্যাদি সবই সংস্কৃতির অঙ্গ। গান্ধীজি বলতেন, একটি জাতির সংস্কৃতি মানুষের হৃদয় এবং আত্মায় বাস করে। জীবনের সঙ্গে সংস্কৃতির সম্পর্ক অবিচ্ছেদ্য। নির্মল রশ্মিতে ভরপুর মনোরম পরিবেশে শ্রবণতুষ্টি বা আত্মতৃপ্তিই নয়, যুগে যুগে অনুপ্রেরণা যোগানো বিভিন্ন গল্প, কবিতা, গানের বাণী ও সুর আমাদের অন্তর ছুঁয়ে যায়। সেই সাংস্কৃতিক আকাশে কালো মেঘের দাপটে কখনো ঘনিয়ে আসে দুর্যোগ। প্রাকৃতিক পরিবেশে আবর্জনা উড়ে বেড়ানোর মতো সাংস্কৃতিক পরিমণ্ডলেও অস্বস্তিকর পরিবেশের সম্মুখীন হতে হয়। সঙ্গীতের নামে কোলাহল, শিল্পের নামে অপ্রাসঙ্গিক কাহিনী ইত্যাদি নানা ঝড়ের বাতাবরণে সংস্কৃতির অবক্ষয়ের সমস্যা প্রকট থেকে প্রকটতর হয়ে উঠছে। সব মানুষের জীবনযাপনের পদ্ধতি একরকম নয়। স্থান, কাল, পরিবেশের কারণে সংস্কৃতির মধ্যে ঘটেছে বৈচিত্র্য। কালস্রোতে প্রকৃতিতে যেমন পরিবর্তন লক্ষ্য করা যায়, তেমনি মানুষের জীবনযাত্রাতেও পরিবর্তন অনিবার্য। পরিবর্তনের মধ্য দিয়ে মানুষের রুচি বদলায়, দৃষ্টিভঙ্গি পাল্টায়, চিন্তা চেতনার প্রসারতা ঘটে। ফলস্বরূপ শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির মধ্যেও রূপান্তর ঘটবে, এটাই স্বাভাবিক। নদীর প্রবাহমানতার মতো সংস্কৃতিও এগিয়ে চলে আপন নিয়মে। এই রূপান্তরের গতিটা যদিও আমরা সতর্ক প্রহরীর মতো লক্ষ্য করি না, কিন্তু রুচিবোধ যখন শব্দদূষণ বা দৃশ্য দূষণের মাত্রা ছাড়িয়ে যায়, তখন জড় পদার্থের মতো বসে থাকাও কি ঠিক? সমাজের চলার পথকে সুস্থ সুন্দরভাবে প্রশস্ত করেছে সংস্কৃতি। সুতরাং সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখাটা আমাদের কাছে একটা বড় সমীক্ষা। সাময়িক ঝড়ে খড়কুটোর মতো আঁধারে ভেসে না গিয়ে নিজেদের প্রচেষ্টায় নিজেদেরকেই এগিয়ে আসতে হবে। লিখেছেন মৌসুমী মজুমদার, দেশবন্ধুপাড়া, শিলিগুড়ি থেকে।
জীবনকৃষ্ণ রায়, কাজীপাড়া, ধূপগুড়ি, জেলা জলপাইগুড়ি থেকে লিখছেন, মানব সমাজ এবং মানব সভ্যতার বিকাশের এক পর্যায়ে সমাজ ও সংস্কৃতি অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ হয়ে পড়ল। সংস্কৃতির অঙ্গন হয়ে উঠল সুবিশাল ও সুবিস্তৃত। বিশ্বাস, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ সবই হচ্ছে সংস্কৃতিরই অঙ্গ। আবার এর ব্যুৎপত্তিগত দিক হচ্ছে এই স্বর্গমর্ত পাতাল, অর্থাৎ এই জগৎ ও বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু ঘটে চলেছে তা আমাদের মস্তিষ্ক, চিন্তন, মনন, বুদ্ধি, মেধার আধার স্বরূপ। অবিরাম সেখান থেকেই রসদ সংগ্রহ করে চলেছি। ক্রমবিকাশের আজকের পর্যায়ে মানব সমাজ ও সংস্কৃতি দারুণভাবে সুসমৃদ্ধ ও তার ভাণ্ডার কানায় কানায় পরিপূর্ণ। খাদ্যাভ্যাস, গান বাজনা, খেলাধুলা, আচরণ, আপনার সামগ্রিক যাপন পদ্ধতি সবকিছুই বৃহত্তর অর্থে সংস্কৃতিরই অঙ্গ। বিকাশের এক মহাসন্ধিক্ষণে সংস্কৃতি যখন মানব সমাজকে অন্যান্য মনুষ্যেতর ইতর বিশেষ পশু পাখি ও জীবজন্তুদের মাঝে এক সুস্পষ্ট সীমারেখা টেনে দিল, সেই সংস্কৃতি মানব সমাজের নিধনযজ্ঞে খড়গহস্ত। সংস্কৃতির গভীর আঁধারে মানুষের মন প্রাণ আজ ওষ্ঠাগত। পারস্পরিক অশ্রদ্ধা, ঘৃণা, বিদ্বেষ, স্বার্থপরতা, ঈর্ষা, হিংসা, কপটতায় ভরা আজ মানব সমাজ। দয়া, মায়া, ক্ষমা, স্নেহ, উদারতার লেশমাত্র নেই। মানুষ মানুষেরই ঘোরতর শত্রু আজ। তবু আমরা মানুষ, জীবশ্রেষ্ঠ বটে, আশায় আশায় বাঁচি। সংস্কৃতির এই অমানিসার কালো রাত একদিন কাটবেই, রাত শেষ হয়ে সূর্য উঠবেই। লাল টকটকে ফুটন্ত ফুলের মতোই মানুষের বুদ্ধির আধার মস্তিষ্ক এবং মানুষের শ্রমে ঘামে আজকের সংস্কৃতি যখন পরিপুষ্ট, তখন মানুষের আন্দোলনই হৃত সংস্কৃতির গৌরবকে ফিরিয়ে আনবে একদিন। ইতিহাস তার সাক্ষী। লিখেছেন জীবনকৃষ্ণ রায়, কাজীপাড়া, ধূপগুড়ি থেকে। ঘুমের ছায়াভূমির ভিতর কোনো এক সুদূর অতীতের শীতার্ত বন্ধুত্বের ঘ্রাণ। সেই অলীক সংগ্রহে হাত বুলিয়ে এক বিলুপ্ত পৃথিবীর ধুলো ঝেড়ে ফেলতে ফেলতে বড় হওয়ার আকাশে টুকরো টুকরো মেঘের মতো দেখতে পাই বন্ধুত্বের নানা রঙের দিনগুলো, যা মনের পর্দায় ভেসে ওঠে। একসঙ্গে সিনেমা দেখা, ক্লাসে কথা বলে শাস্তি পাওয়া, বন্ধু স্যারের বেতের মার খেলে খুব কষ্ট পাওয়া, সেই বহুমূল্য উঠোন, মাঠ, যেখানে খেলতে খেলতে কাঁদা মাখামাখি হলেও বেশ পরিষ্কার। বন্ধুত্ব তো একান্ত আপন, খুব মানবিক একটা সম্পর্ক।
মনে পড়ে স্কুল কলেজের শেষ দিনের কথা। গোধূলি বেলায় বন্ধুকে ছেড়ে যাবার কষ্ট গলার কাছে কুণ্ডলি পাকাচ্ছিল। তখন বন্ধুর হাত ধরে অঙ্গীকার করা, আমরা কখনো আলাদা হব না। তারপর রাস্তা দিয়ে কত ধুলো উড়ল, মাঠ, উঠোন, পুকুর সব হারিয়ে গেল। কত হাইরাইজ মাথা তুলল, কত নতুন নতুন মানুষের মুখ ভিড় করল। পাল্লা দিয়ে চলল জীবনের দৌড়। ইলেকট্রিক তারের ওপর জমা জল যেমন বিন্দু বিন্দু মাটিতে ঝরে পড়ে, সেভাবেই বন্ধুত্বের চরম ভালোবাসাও ঘনত্ব হারায়। কিন্তু এই নিরন্তর জীবন দৌড়ের আগেই কিন্তু বন্ধুরা এসেছিল জীবনে, যেখানে ছিল না কোনো দ্বিধা, কোনো স্বার্থ। তাই বন্ধুত্বের ভিতটা হতো খুব মজবুত। মানসিকতায় বন্ধুর দোষ ত্রুটি নিজের কাঁধে নিতে প্রেরণা দেয়। বন্ধুত্বের সেন্সেক্সে ঊর্ধ্বগতি আছে, নিম্নগতি নেই। ইদানিং সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে অনেক পুরনো বন্ধুকে হয়তো খুঁজে পেলেন, যার সঙ্গে টিফিন ভাগ করে খেতেন। সে হয়তো ইউরোপের কোনো এক শহরে আছে, যোগাযোগ হলো। তবে কি বন্ধুত্ব বাঁচিয়ে রাখতে সোশ্যাল নেটওয়ার্কই ভরসা? বন্ধুদের সঙ্গে মুখোমুখি হয়ে চুটিয়ে আড্ডা মারার আরাম চ্যাটিংয়ের মাধ্যমেই কি মেলে? ঘন ঘন সেলফি তুলে পোস্ট করলে তাতে কটা লাইক পড়লো, তাতেই বা কি এলো গেল বলুন তো? তাই বাস্তবে পা রেখে চলাই ভালো। ফাস্টফুডের জামানায় ফাস্ট জীবন থেকে দুদণ্ড হাঁপ ছেড়ে বাঁচতে একটু সময় বন্ধুর জন্য দিন না। বন্ধুত্বের ডায়েরি উল্টে সেই দিলদরিয়া দিনগুলো দেখুন। আপনি কতবার ফোন করেছেন, বন্ধু কতবার নেমন্তন্ন করেছে, এসবের মধ্যে আটকে না থেকে এই অনবদ্য সম্পর্কটি জীবনভর তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলে প্রাণের আরাম। এক পা বাড়িয়ে দেখুন না, বন্ধু ছুটে এসে বুকে জড়িয়ে ধরবেনই। সোশ্যাল নেটওয়ার্ক হচ্ছে কেজো, কিন্তু বন্ধুত্ব তো কাজ নয়, অন্তরের আরাম। এই আরাম পেতে দৈনন্দিন জীবন থেকে কিছুটা সময় চায়ের মৌতাতের সঙ্গে শুধু বন্ধুর জন্য কি দেওয়া যায় না? চলুন আমোদে বাঙালির মেজাজি আড্ডায় টইটুম্বুর হিরণ্যগর্ভ সেই অতীতে। নতুন ইংরেজি বছরের শুরু থেকে অবশ্যই বন্ধু প্রত্যুষার সঙ্গে বন্ধুত্ব অটুট রেখে লিখুন জানুয়ারি 2025-এর বিষয় বন্ধুত্ব। চিরন্তন সম্পর্কের নানা কথা ঝরে পড়ুক আপনার লেখনী থেকে। জানুয়ারি মাসের চিঠির বিষয় বন্ধুত্ব। ঠিকানা তো জানাই আছে আপনাদের, তবু আরও একবার বলে দিই, airpratyusha@gmail.com। এছাড়াও সাধারণ ডাকযোগেও আপনি আপনার পত্র পাঠাতে পারেন। পত্রের শেষে আপনার মোবাইল নম্বরটি উল্লেখ করতে ভুলবেন না, আর লিখবেন 200 শব্দের মধ্যে সেই চিঠি পৌঁছে যাওয়া চাই 25 তারিখের মধ্যে। প্রত্যুষার জানুয়ারি মাসের চিঠির বিষয় বন্ধুত্ব।